বছরের শুরুতে একের পর এক তারকার বিয়ের খবর। সরস্বতী পুজোর দিন বিয়ে পিঁড়িতে বসেছেন অভিনেত্রী মধুমিতা সরকার। এবার বিয়ে করতে চলেছেন অভিনেত্রী অদ্রিজা রায়। বাংলা ধারাবাহিকের জনপ্রিয় মুখ অদ্রিজা এখন পাকাপাকিভাবে মুম্বইয়ের বাসিন্দা। অনুপমার মতো ধারাবাহিকে কাজ করেছেন তিনি। পর্দায় একাধিকবার বিয়ে করেছেন। এবার বাস্তব জীবনে নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছেন। পাত্র অবশ্য বাঙালি নন, দক্ষিণ ভারতীয়। খবর, পঁচিশে জানুয়ারি বাগদান সারছেন অদ্রিজা, পাত্র ভিগনেশ আয়ার। পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের উপস্থিতিতেই সম্পন্ন হবে অনুষ্ঠান। গত বছর মে মাসে একটা বন্ধুর পার্টিতে ভিগনেশের সঙ্গে আলাপ হয় অদ্রিজার। সেখান থেকে শুরু হয় কথাবার্তা। সেখান থেকে ইনস্টাগ্রামে আলাপচারিতা শুরু। তারপরে জুন মাসে প্রথম তারা ডেটে যান। সেখানে গিয়ে নাকি অদ্রিজা বুঝেন ভিগনেশই তার মনের মানুষ। তবে অদ্রিজার মতো অভিনয় জগতের মানুষ নন তিনি। অভিনেত্রী জানান, তিনি সবসময় চেয়েছিলেন অভিনয় দুনিয়ার বাইরে কোনো মানুষকে বিয়ে করতে। তবে সামাজিক বিয়ে এই বছরই করছেন না অদ্রিজা। বাগদান সেরে রাখলেও বছর দুয়েক বাদে বিয়ে করবেন তারা। বাঙালি ও দক্ষিণী দুই বাড়ির রীতি মেনেই বিয়ে হবে তাদের। এই খবরটি জেনে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।